মুননা কে? আমি তাকে ব্লক করে দিছি। Who is Munna? Fardin Abrar, আমার ভাই নাকি মেয়ে নিয়ে ঘুরে, জুতা দিয়ে পিটে গাল লাল করে ফেলবো, বেয়াদব। আমার ভাই অফিস করে। আমার ভাই মেয়ে বান্ধবী নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এটা আপনাকে কে বলছে? অফিসটা কি যে বলছে তার বাপ মা গিয়ে করতেছে অফিস? আমার ভাইয়ের যেই ছবিগুলো পোস্ট করছে এগুলো অনেক আগের ছবি, আগের ছবিগুলো পোস্ট করছে। মনে হয় ভার্সিটিতে গেছিল, যতটুকু মনে হয় ভার্সিটিতে গেছিল। এবং আমি কারো বিশ্বাসও করি না। Who is Rasel, who is Munna, who is, মানে আমার লাইফে যতগুলো আসছে সবগুলা হচ্ছে মাদারবোর্ড।
আপনি কি কিডনি পেশেন্ট, তার প্রতি মাসে চেক আপ লাগে, প্রতি মাসে মেডিসিন খরচ, কিডনি ফিঙ্গার, তো এটাই শুধু আছে হাতে। হ্যাঁ, এটাই আছে শুধু। এখন এটাও সেল করে দিব দেখি। Thank you National Institute of Cardiology Disease. হ্যাঁ আপু, আমি এখানেই আছি। ইয়েস তাজাইজা, এখানেই আছি। আব্বুকে এখনো সিসিউতে রাখছে। ইনজেকশন না কি বলে, ওই যে আমি পিকচার দিয়েছি, ওটা বারবার চেঞ্জ করে করে ওটা বারবার দেয়া হচ্ছে। তার উন্নতি নাই, অবনতিও নাই, যেমন ছিল তেমনই আছে। আপু এটা যারা পারচেস করতে চান আমাকে ইনবক্স করেন। এটার একদম এটা যে কিনছি সেটার মেমো অ্যান্ড ডিটেলস বক্স সহকারে আপনি নিতে পারবেন। এই যেটা। আর যারা বলছেন যে কোথায় গেল লক্ষ টাকার চাকরি, দেখেন ভাই 1 তারিখে জয়েন করছি, 6 তারিখ থেকে আব্বুর অবস্থা খারাপ। তারপর অফিস থেকে অ্যাডভান্স নিয়ে পুরো মাসের বাজার সদাই করে বাবার মেডিসিন টেডিসিন কিনে বসছি যে অফিস করে নেক্সট মান্থ থেকে ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। কে জানতো যে আব্বুর এই অবস্থা হবে? আপনি কি কখনো বলতে পারবেন, সিকিউরিটি দিতে পারবেন যে 1 মিনিট পরে আপনি ভালো থাকবেন, 1 মিনিট পরে আপনার কোনো ধরনের ই হবে না? এই যে সিসিইউ থেকে ওইদিকে আব্বু মরে যাচ্ছে, এদিকে লাইভ করছি না, মরে যাচ্ছে না, আমার বাবা মরবে না, আমি আমার বাবাকে মরতে দিব না। আমার যতটুকু সামর্থ্য আছে, সাধ্য আছে, ওইটুকু দিয়ে আমি আমার বাবার চিকিৎসা করে যাব। পার্সন আর আমি দোয়া করবেন। তো আমার এখন শুধু চাকরিটা আছে, চাকরিটা তাও আজকে কয় তারিখ, 6 তারিখ থেকে আব্বুর অবস্থা খারাপ, 6 তারিখ থেকে এদিক সেদিক করে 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 দৌড়ঝাঁপ করে করে চলতেছি।
আমি লাইভের টাকা দিয়ে গোল্ড কিনতাম, সব সব যেগুলো আমার আব্বুর জন্য ধরেন আমার বিক্রি করতে হয়েছে, ওগুলা নিয়ে আমার আফসোস নাই। আমার বাবা বেঁচে থাকলে, আল্লাহ যদি আমার হায়াত ঠিক রাখে, আমার ক্রিটিনাইনও অনেক বেশি আসছে, তো আমার বাবাকে এখনো জানানো হয় নাই। তো সবকিছু মিলে যদি বেঁচে থাকি অনেক কিছু করা যাবে, তাই না বলেন? বেঁচে থাকতে হবে ভাই। সাফারানি, আল্লাহর দেয়া হায়াতের সাথে অবশ্যই চিকিৎসা, সেটা আমি অন লাইভে বলতে চাচ্ছি না, কারণ ইতোমধ্যে আমি যে পোস্ট করেছি সেটা নিয়ে অনেকে অনেক কথা বলছে। তো কে কি বললো, আর যত ঠান্ডা মাথায় আমি জাস্ট, সে যদি রাত জাগে, তো আমি ছাড়া তো আসলে আমার জন্য আমার বেডের পাশে বসে দিনের পর দিন রাতের পর রাত কাটাইছে, আমার চিৎকারের আগে মেডিসিন হাজির করছে, সেই বাবার জন্য আমি আমার ওই মামলা থেকে তার রক্ষা নাই। জিজ্ঞেস করেন গিয়ে তারা কেন বলে, কে বলে, কেন বলে, because ওরা পাগল, ওরা মানুষ না। আমি তো কালকে রাত 1টা থেকে এখন পর্যন্ত ঘুমাই নাই, কিন্তু ওরা আমারে নিয়ে পড়ে আছে কেন? এটা ওরা 50% মেয়ে করে, কিন্তু।